তো দেখো আজকে খুব সুন্দর একটা নিরামিষ ডালের recipe আমি তোমাদের সাথে শেয়ার করব, যেটা নিরামিষ হোক কিংবা আমিষ যে কোনো দিনেই কিন্তু তোমরা তৈরি করে ফেলতে পারো, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি হয়। তো দেখো দেখে কিন্তু ভীষণ লোভনীয় লাগছে আশা করছি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো খুব সহজে আমি তোমাদের আজকে তৈরি করে দেখিয়ে দেবো এই মুগের ডালটা। তো কী করে তৈরি করছি চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটির মতো মুগ ডাল। তো দেখো ডালটাকে আমি কড়াইটাকে গরম করে শুকনো খোলায় ডালটাকে কিছুক্ষণ অবধি ভাজবো, মানে যতক্ষণ না ডালটা একটু লালচে লালচে কালার চলে আসে আর কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ অবধি আমি ডালটাকে একটু ভেজে নেব। তো মোটামুটি 4-5 মিনিট আমি লো ফ্লেমে রেখে ডালটাকে দেখো ভেজে নিয়েছি। তো ঠিক যখন এই রকম হয়ে যাবে হালকা হালকা লালচে, তখন বুঝতে হবে ডালটা আমার ভাজা হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কিছুটা জল, মানে ডালটাকে সেদ্ধ করার জন্য যতটা প্রয়োজন ততটা দেব জল। তো মোটামুটি 3 থেকে 4 কাপের মতো আমি এখানে জল দিচ্ছি। আর তার সাথে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, যাতে একই সাথে লঙ্কাটাও সেদ্ধ হয়ে যায়। আর ডালটাকে কিন্তু আমি একটু গোটা গোটা থাকবে, একদম ঘেটে যাবে না, ঠিক সেই রকমভাবে কিন্তু আমি ডালটাকে সেদ্ধ করবো। তো ঢাকা চাপা দিয়ে ডালটা সেদ্ধ হতে থাকুক। চলো আর কি কি লাগছে দেখিয়ে দিই। লাগছে একটা ছোট ফুলকপি আর তার সাথে একটা আলু। তো আমি পুরো গোটা ফুলকপিটা দিচ্ছি না, আমি এটার হাফটা ইউজ করব। তো দেখো এইভাবে করে মাঝখান থেকে আমি ফুলকপিটাকে কেটে ফুলগুলোকে এইভাবে করে আমি বের করে নিচ্ছি। আর ফুলকপিগুলোকে ঠিক এক একটা ফুল আমি মাঝখান থেকে অর্ধেক করে নেব। ঠিক এই রকমই পিস করে নিতে হবে, এর থেকে বেশি ছোট করবে না। তো দেখো আমি অর্ধেক ফুলকপিটা আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে একটা এরকম মিডিয়াম সাইজের আলুও লাগছে। তো আলুটা কিভাবে কাটছি চলো দেখিয়ে দিচ্ছি। তো আলুটাকে যে কোনো রসা করতে গেলে আমরা যেরকম সাইজের করি ঠিক সেই রকম একটু ছোট সাইজের করে আলুটাকেও কাটতে হবে। আর এর মধ্যে কিন্তু অবশ্যই আলুটা আর ফুলকপি দুটোই কিন্তু দিতে হবে। তো আশা করছি এই রেসিপিটা একটু অন্য ধরনের, কারণ তোমরা অনেকেই হয়তো এইভাবে খাওনি। তো যারা খাওনি তারা কিন্তু অবশ্যই ট্রাই করো, আশা করছি সকলের ভালো লাগবে। তো দেখো বাটির মধ্যে আমি ফুলকপি আর আলুটাকে তুলে নিয়েছি। এবার এইটাকে ভালো করে আমি ধুয়ে নেব। আর এর পাশাপাশি লাগছে আমার 1 চামচের মতো গোটা জিরে আর কিছুটা পরিমাণে লাগবে আদা। তো মোটামুটি 1 চামচের মতো আদা পেস্ট। আর এর সাথে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, এটা ফোড়নে যাবে, আর ঘি লাগবে আমার। তো চলো ঢাকাটা উঠিয়ে কিছুক্ষণ অবধি আমি সেদ্ধ করে নিয়েছি। আর সেদ্ধটা ঠিক এই রকমই করতে হবে, মানে একটু দানা দানা থাকবে কিন্তু হাত দিয়ে ভাঙলে, চলো আমি ভেঙে তোমাদের দেখাচ্ছি যে পুরোটা সেদ্ধ হয়ে গেছে কিন্তু খুব সুন্দরভাবে। তো দেখো দেখে বুঝতেই পারছো যে ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
তো ঠিক এই পর্যায়ে এসে আমি একটা হাতার সাহায্যে ডালটাকে এইভাবে করে একটু ঘুটে নেব। তোমরা চাইলে ডাল যে ঘোটার যেটা থাকে সেটা দিয়েও কিন্তু ডালটাকে ঘুটে নিতে পারো। তো ঠিক এইরকম যখন একটু দানা দানা হয়ে আসবে আধ ভাঙা ডালটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আবারও এই 3 কাপ কি 3.5 কাপের মতো দিয়ে দিচ্ছি জল, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ। তো এবারও নেড়ে চেড়ে ডালটাকে আবারও আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো ডালটা কিন্তু খুব ভালোভাবে ফুটছে। তো ঠিক এই পর্যায়ে এসে আমি ডালটাকে নামিয়ে নেব, কারণ ডালটা কিন্তু আমার একদম হয়ে গেছে। তো চলো কড়াইটাকে ধুয়ে নিয়ে আমি আবারও বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম করে দিয়ে দিচ্ছি এখানে এই 4 টেবিল চামচের মতো সর্ষের তেল। তো তেলটাও ভালো করে যখন হিট হয়ে যাবে তখন দেখো আমি ফুলকপি আর আলুটাকেও ধুয়ে নিয়েছি। তো তেলটা একদম গরম হয়ে গেছে, এর মধ্যে ফুলকপি আর আলুটাকে দিয়েও আমি বেশ ভালো করে ভেজে নেব। তো ঠিক ফুলকপি আলুর রসাতে যেমন করে আমরা ভাজি ঠিক সেই রকমভাবেই আলু ফুলকপিটাকে ভাজবো। আর এর মধ্যে পরিমাণ মতো দেবো লবণ, তার সাথে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ। তো আলুটাকেও বেশ ভালো করে লালচে লালচে করে ভেজে নেব। তো দেখো আলু আর ফুলকপিটা কিন্তু আমার একদম ভাজা হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে যখন হয়ে যাবে তখন আমি ফুলকপি আর আলুটাকেও নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। আর তোমরা কিন্তু অবশ্যই এই ডালটা একদিন ট্রাই করে দেখো, সকলের ভীষণ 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 পছন্দ হবে, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তো দিয়ে এবার ফোড়নে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা যেটা রেখেছি সেটাও দিয়ে দিচ্ছি। তো একটু ভাজা ভাজা হয়ে যাবে যখন, সুন্দর একটা স্মেল বেরিয়ে যাবে ফোড়ন থেকে, তখন এর মধ্যে যে জিরে আর আদাটাকে আমি পেস্ট করে রেখেছিলাম আর এটা মশলাটাকে আমি শিলনোড়াতে বেটে নিয়েছি, তো সেই মশলাটাকেও দিয়ে দেব। তো চলো মশলাটাকে দিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে বাটি ধোয়া জল। তো একটু নেড়ে চেড়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই হাফ চামচের মতো শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো চিনি। তো এটা কিন্তু একটু চিনি দিতে হবে, কারণ এটা একটু মিষ্টি মিষ্টিও হয় আর হালকা একটু ঝাল ঝালও হয়। তো মশলাটাকে বেশ ভালোভাবে দেখো আমি কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভাজা ফুলকপি আর আলুটাকেও। তো দিয়ে মশলার সাথে পুরোটাকে ভালো করে কষিয়ে নেব।
তো যখন মশলার থেকে তেলটা ছেড়ে যাবে, মানে ভালোভাবে কষানো হয়ে যাবে, ততক্ষণ অবধি ওয়েট করব। আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাকে একটু লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথে শেয়ার তো অবশ্যই করবে। আর নতুন বন্ধু হয়ে আমার পাশে থাকতে একদমই ভুলবে না। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছিলো। তো এবার দিয়ে দিচ্ছি যে সেদ্ধ করা ডালটা ছিল সেই ডালটাকেও। তো পুরোটাকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এবার এটাকে আমি একটু ফুটতে দেব। তো ফুটে যখন আর একটু গাঢ় হয়ে যাবে ততক্ষণ অবধি আমি এটাকে একটু ফোটার জন্য রেখে দেব। তো কালারটা তো দেখেই বুঝতে পারছো যে ভীষণ সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা কিন্তু গন্ধ বেরিয়েছে। আর এটা কিন্তু লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যায়। তো তোমরা ভাতের সাথে যদি সেটা ভালো না লাগে অবশ্যই রুটি, লুচি, পরোটার সাথে ট্রাই করে দেখতে পারো। তো দেখো ডালটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে গরম মশলা আর অল্প করে দিয়ে দিচ্ছি ঘি। তো এই দুটোকে নামানোর আগে কিন্তু অবশ্যই দেবে। তো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ব্যাস ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে নামিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাচ্ছে আজকে আমার দারুণ সুন্দর ফুলকপি আলু দিয়ে মুগের ডাল। তো এবার একটা বাটির মধ্যে আমি গরম গরম নামিয়েও নিচ্ছি। তো এই ডালটা কিন্তু ঠিক এইরকমই একটু গাঢ় হবে, এটা বেশি পাতলা হলে কিন্তু এটা স্বাদটা বেশি ভালো হয় না। তো দেখো আজকের recipe আমার একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখে তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর অসম্ভব সুন্দর এই রেসিপিটা তোমরা অবশ্যই ট্রাই করবে আর বাড়ির সকলের কেমন লেগেছে সেটা আমাকে জানাতে একদমই ভুলবে না। তো এরকম সুন্দর সুন্দর video নিয়ে আবারও খুব তাড়াতাড়ি হাজির হব। আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো আমার পেজটাকে ফলো করে দিও, youtube থেকে দেখলে অবশ্যই নতুন বন্ধু হয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটা আমার পাশে থাকতে ভুলো না। তো এখনের জন্য।